তো আমরা এখন একটু প্রেমের কবিতায় যাব। তো আমাদের জন্য এবার প্রেমের কবিতা নিয়ে আসবেন আমাদের সুমিষ্ট দুরন্ত কিশোরী ভাবি, প্রিয় ভাসিনী শারমিন বিদিশা। ভাবিকে মঞ্চে আসার আমন্ত্রণ জানাচ্ছি।
সবাইকে অনেক ধন্যবাদ খুব সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। আমার কবিতাটার নাম হচ্ছে রক্তকরবী। তোমার সঙ্গে এভাবে দেখা হবে ভাবিনি। অবশ্য এটাকে দেখা হওয়া বলে না। রিকশায় করে যেতে যেতে আমি তোমাকে এক পলকের জন্যে দেখলাম। একটু যদি ফিরে তাকাতে তুমি, শুধু একটিবার দেখতে পেতে তোমার সেই নন্দিনীকে, তোমার এক সময়ের রক্তকরবীর নন্দিনী। তোমার প্রতীক্ষায় পথ চেয়ে বসে থাকতো যে সেই ঈশানী পাড়ার নন্দিনী। সত্যিই কি ভালোবেসেছিলে আমায় তুমি? বিশ্বাস করো, নিজেকে এই প্রশ্নটি বারবার করেছি আমি। আমার বন্ধুরাও প্রায় আমাকে বলতো, আমাকে যদি তুমি সত্যিকারের ভালোবাসতে তাহলে কখনোই আমাকে একা ফেলে অমন দূর দেশে চলে যেতে না। ভালোবাসলে মানুষ হয়ে যায় সবুজ বনানী। তোমার চোখে আমি কিন্তু দেখেছিলাম গাঢ় সবুজের মায়া আর হাতছানি। কি যে অদ্ভুত মায়াময় চোখ ছিল তোমার, যেন ঝর্ণার টলমলে জল। ওরকমই সরল, স্বচ্ছ, গভীর আর বেদনায় নীল। ওই নীল কি বেদনার, না গোটা আকাশটিকে ধারণ করেছিল তোমার চোখ? এত দূর থেকে মোটা ফ্রেমে ঘেরা চোখ দুটো আজ দেখতে পাইনি। ইচ্ছে করছিল রিকশা থেকে নেমে যায়, কাছে গিয়ে দাঁড়ায়, তোমার সেই চোখ চিনতে পারে কিনা আমায়। খুব দেখতে ইচ্ছে করছিল কতটুকু বদলে গেছো তুমি। আরো দেখতে চেয়েছিলাম তোমার চোখের গভীরে আমার কোনো ছায়া আজও বেঁচে আছে কিনা। এসব যদিও মিনিংলেস এখনো, তবুও ইচ্ছেরা তো ডানা মেলে।
ঘরকুনো পাখিকে তুমি তো ডানা মেলে শিখিয়েছিলে। তোমার হাত ধরে হেঁটে গেছি গড়াই, মধুমতি, রামসাগর আর মহাস্থানগড়। দেখেছি কর্ণ সুবর্ণ ফসলের মাঠ, মেঠো পথ, বাংলার মুখ। আচ্ছা, এখনো কি কবিতা পড়ো তুমি? সুনীল, রুদ্র কিংবা জীবনানন্দের কবিতা? একসময় আমাকে জীবনানন্দের কবিতা শোনাতে তুমি। ওই যে ওই কবিতাটা তোমার খুব প্রিয় ছিল। আবার বছর কুড়ি পরে তোর সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে। মাঠের ভেতরে রেল লাইনের পথ ধরে হাঁটতে হাঁটতে অলস বিকেলে আমার হাতে হাত রেখে কবিতাটি পড়তে তুমি। কি আশ্চর্য, তোমার সাথে আমার ঠিক 20 বছর পরেই দেখা হলো। কেন আমার মিছে সব কৌতূহল? কি হবে জেনে আমার সব? এটাকে কি তবে ঈর্ষা বলে? হ্যাঁ, ঈর্ষা। আমাকে ঈর্ষাই পেয়ে বসেছে আজ। 20 বছরের পর ঈর্ষা করে আর কি হবে? কি হবে বাসি ফুলের মালা গেঁথে? 20 বছরের পর আমাদের জীবন আসলে এক ধূসর পাণ্ডুলিপি। ধন্যবাদ।